সামনে উপস্থাপন করছি। আমরা মার্চের দুই তারিখে উদ্বোধন অনুষ্ঠান করেছিলাম, মার্চের দশ তারিখে ক্লাস শুরু করি, যখন প্রথম শিক্ষার্থীর সংখ্যা ছিল মাত্র দুইজন, একজন আমার মেয়ে, আরেকজন আমাদের গ্রামে একজন ছেলে। এভাবে হাঁটি হাঁটি পা পা করে আমরা এ পর্যন্ত এসেছি। মার্চ মাসে আমাদের আয় ছিল একত্রিশ হাজার নয়শো টাকা, ব্যয় ছিল ছিয়াত্তর হাজার পাঁচশত আটাশি টাকা, আমাদের ঋণ হয়েছে চুয়াল্লিশ হাজার ছয়শত আটাশি টাকা। এপ্রিল মাসে আমাদের আয় আট হাজার একশো টাকা, ব্যয় হয়েছে চৌত্রিশ হাজার নয়শত পঁচাত্তর টাকা, আমাদের অতিরিক্ত ব্যয় ছাব্বিশ হাজার আটশত পঁচাত্তর টাকা।
সেট সেট হচ্ছে। আমরা সেট করতেছি। হয়নি হয়নি। কেমন কি বাজেছে?
মে মাসে সর্বসাকুল্যে আমাদের আয় হয়েছে সাত হাজার দুইশত টাকা, ব্যয় হয়েছে পনেরো হাজার পঁচাত্তর টাকা, আমাদের ঋণ সাত হাজার আটশত পঁচাত্তর টাকা।
ওয়ান কন্ট্রোল বান কন্ট্রোল, হ্যাঁ ঠিক আছে।
জুন মাসে আমাদের আয় হলো চার হাজার টাকা, ব্যয় সতেরো হাজার চারশত চল্লিশ টাকা, আমাদের ঋণ তেরো হাজার চারশত চল্লিশ টাকা। জুলাই মাসে আমাদের আয় মাত্র আঠাশশো টাকা, ব্যয় বাইশ হাজার পাঁচশত উননব্বই টাকা, ঋণ উনিশ হাজার সাতশত উননব্বই টাকা। আগস্ট মাসে আয় তিন হাজার ছয়শত ছাব্বিশ টাকা, ব্যয় উনিশ হাজার উনআশি টাকা, আমাদের অতিরিক্ত ঋণ পনেরো হাজার চারশত তিপ্পান্ন টাকা। সেপ্টেম্বর মাসে আয় হয়েছে সাত হাজার তিনশত টাকা, ব্যয় হয়েছে একুশ হাজার নয়শত তিরিশ টাকা, আমাদের অতিরিক্ত ব্যয় চোদ্দ হাজার ছয়শত তিরিশ টাকা। অক্টোবর মাসে সতেরো তারিখ পর্যন্ত, মার্চ থেকে নিয়ে এ পর্যন্ত বেতন আদায় রসিদ ছাত্রদের, শিক্ষার্থীদের, সেখান থেকে আমাদের আয় মোট পঞ্চান্ন হাজার ছয়শত পাঁচশত পঞ্চাশ টাকা এবং এই অক্টোবর মাসের সতেরো তারিখ পর্যন্ত আমাদের ব্যয় আটচল্লিশ হাজার তিনশত পঁচাত্তর টাকা, যেখানে আমাদের আয় সাত হাজার একশত পঁচাত্তর টাকা। সর্বসাকুল্যে আমাদের মার্চের দুই তারিখ থেকে নিয়ে আজ অবধি সর্বসাকুল্যে আয় এক লক্ষ বিশ হাজার চারশত ছিয়াত্তর টাকা, আমাদের ব্যয় দুই লক্ষ ছাপ্পান্ন হাজার একান্ন টাকা। এখন আমরা ঋণগ্রস্ত আছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশত পঁচাত্তর টাকা।
আমাদের যাকাত এবং ফিতরা খাতে এ পর্যন্ত আয় হয়েছে আট হাজার ছয়শত টাকা। সম্মানিত উপস্থিতি, আপনারা সম্পূর্ণ আয় এবং ব্যয়ের বিবরণ শুনলেন। আপনাদের উদ্দেশ্যে আমার উদাত্ত আহ্বান আমার পক্ষ থেকে, এইটি আমার পৈতৃক কোনো সম্পদ নয়, এখানে কোনো ব্যক্তি মালিকানা কারোই নেই, এটা একটা ওয়াকফকৃত সম্পদ, যার মালিকানা, যার পরামর্শদাতা, যার পরিচালনা আপনাদের সকলের দায়িত্বে, যদিও কমিটি আছে। আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে এতটুকু নিশ্চিত করছি, যে কোনো ব্যক্তি যে কোনো সময়, শুধু কুমিরপুর নয়, যে কোনো এলাকার আমার কাছে প্রতিষ্ঠানের আয় ব্যয় এবং যে কোনো হিসাব চাওয়ার জন্য অধিকার রাখেন। এই অধিকার আমি আমার পক্ষ থেকে সকলকে দিলাম, কারণ আপনাদের দশ জনের দান থেকেই এই প্রতিষ্ঠান চলছে, চলবে ইনশাআল্লাহ। এজন্য দশ জনের অধিকার আছে এই প্রতিষ্ঠান আয় এবং ব্যয়ের হিসাব জানা এবং বোঝার। মনে রাখবেন, যে জায়গায় দান করে নিশ্চিত পাবেন, হিসাব পাবেন, আয় ব্যয়ের হিসাব বুঝতে পারবেন, সেখানে সহযোগিতা করা সকলের জরুরি। সম্মানিত উপস্থিতি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ঋণ নিয়ে আমরা এই প্রোগ্রাম শুরু করেছি। এখন অবধি পর্যন্ত প্রোগ্রাম বাবদ গতকাল পর্যন্ত আমাদের টোটাল কালেকশন সাত হাজার টাকা। তার মানে সম্পূর্ণ এই মাহফিলের প্যান্ডেল, কালেকশন, সামগ্রী আমরা এখনো দোদুল্যমানে আছি। যা দেখছেন এর উপরে আমরা চলবো। এখন সামনে আমাদের যে বাজেট, কাজের তিনটি বাজেট মিলে আমরা প্রায় হিসাব করেছি, আমাদের কাজের হিসাব এক লক্ষ দুই হাজার পাঁচশত পঞ্চাশ টাকা প্রয়োজন। আমাদের প্রায় হিসাব এক লক্ষ দুই হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। আমাদের ঋণ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশত পঁচাত্তর টাকা। তার মানে আমরা প্রায় দুই লক্ষ আটত্রিশ হাজার সামথিং আমরা প্রায় ঋণগ্রস্ত এখন, যেহেতু কাজ করতে হবে। আমাদের ইতিমধ্যে ছাত্র জায়গা না দেওয়ার কারণে আমরা মাদ্রাসার তিনটি রুম আমরা অতি সত্বর কাজ শুরু করবো ইনশাআল্লাহ। মাদ্রাসার বারান্দার কাজ এবং রান্নাঘরের আবাসিক কাজ বিশ তারিখে যত ঋণই থাকুক আপনাদের প্রতি আমরা আস্থা রেখে, বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি ভরসা রেখে আগামী বিশ তারিখে যে কোনো মূল্যে এই প্রতিষ্ঠানের কাজ আমরা শুরু করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই সাহস আমি পাই আপনাদেরকে দেখে, আপনাদের উৎসাহ উদ্দীপনা পেয়ে, আপনাদের আমার প্রতি যে আস্থা বিশ্বাস, এই প্রতিষ্ঠানের প্রতি যে ভালোবাসা বিশ্বাস আশা স্বপ্ন, এটা দেখেই আমি এই সাহস পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন এই সাহস অনুযায়ী সামনে যাওয়ার, আপনাদেরকে এই সঙ্গী হওয়ার তৌফিক দান করেন। সকলে একবার জোরে করে বলুন আমিন। কি মন খারাপ করছেন? ভয়ের কোনো কারণ নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ভয় পাইয়েন না, আল্লাহর ঘর আল্লাহ দেখবে আপনার আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলুন আমিন।
আরেকটি বিষয় আপনাদেরকে বলছি, আমাদের ইয়াতিমদের জন্য সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা এবং নুরানি নাজরা হেফজ বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে আমাদের ভর্তি চলমান চলছে। আমাদের নির্দিষ্ট আসন আছে, এ আসন ফিলাপ হয়ে গেলে আমরা আর কাউকে ভর্তি নেব না। নির্দিষ্ট আসন ফিলাপ হলে আমরা কাউকে কোনো প্রকার সুপারিশও ভর্তি নেব না। এজন্য যাদের ইচ্ছুক প্রতিষ্ঠানে শিক্ষার্থী দেওয়া, আপনারা অবশ্যই নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যেই আপনারা আপনাদের আসন অবশ্যই গ্রহণ করবেন। আমরা হয়তোবা অবশ্যই ফিলাপ হলে কোনো প্রকার সুপারিশে কোনো শিক্ষার্থী প্রতিষ্ঠানে নেব না। আমরা চাই মান, আমাদের শিক্ষার্থীর প্রয়োজন না। দশজন থাক, তারা যেন কিছু বুঝতে পারে, কিছু শিখতে পারে। আপনাদেরকে আমি এই কথা দিয়েছি, দ্বিতীয় বক্তার পূর্বে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানের তালিকায় এই কুমেদপুর দারুল উলুম সালাফিয়াকে আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ গর্বই গর্ব, তালিকাতে আনবই আনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের ভর্তি প্রসপেক্টাস আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা নেবেন। আমাদের কোনো ভর্তি ফি নাই, কোনো প্রকার ভর্তি ফি নাই, হিডেন চার্জ নাই। এটা ওয়াকফকৃত প্রতিষ্ঠান। আমি বিনামূল্যে, বিনা বেতনে, বিনা পারিশ্রমিকে এই প্রতিষ্ঠানের জন্য খেটে যাচ্ছি। দোয়া করবেন আল্লাহ যেন এর জাযা দুনিয়াতে না দিয়ে পরকালে আমাকে দেয়। সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আর বিলম্ব করব না। আমাদের এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসবেন আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের প্রিয় কুমেদপুরের কৃতি সন্তান আমাদের অধ্যাপক আসাদ আলী ভাই। আমি তাকে সংক্ষিপ্ত পরিসরে দু একটি কথা বলার বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান সুবহানাহু ওয়া তাআলা এশার নামাজের পর থেকে এ পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোচনা শোনার তৌফিক দিয়েছেন যে মহান রব্বুল আলামিন, তার দরবারে শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ। আমি প্রধান বক্তাকে বসে বসে রেখে আমি কথা বলবো না, আমি ভূমিকা ছাড়াই। আপনাকে ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন এই কথাটা বলার জন্য? কারণ আমার ভয় হয়েছিল পনেরো বছর, আমার ভয় হয়েছিল। আমি এই এলাকার সন্তান, আপনাদের ভাই ভাতিজা, কারণ আমার ভয় পাঁচ তারিখের পর থেকে আর নেই। কারণ আমি এই সভাতে সভাপতিত্ব করার পরে আমাকে গ্রেপ্তার গ্রেপ্তার করা হয়েছিল। আমাকে সাত দিন কম চার মাস আমি হাজত খেটেছি। এজন্য আল্লাহর কাছে দোয়া করি যে এই দেশ উন্মুক্ত হয়ে গেছে। আর ভয় আছে?
শোনেন, এই ধরনের মাহফিল করতে গেলে অনুমতি নেওয়া লাগছে, পারমিশন নেওয়া লাগছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার যেদিন থেকে এসেছে বলেছে যে ধর্মীয় সভা সমিতি মিটিং এ আর কোনোদিন পারমিশন নেওয়া লাগবে না, যদি প্রয়োজন হয় পুলিশের সহযোগিতা লাগে তাও তারা দিবে। তাহলে কত বড় কথা, যেখানে সভা হয়, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, সেখানে কোনোদিন বিশৃঙ্খলা হয় না। কেউ যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করে সেটা তার ব্যক্তিগত মত। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা সুন্দরভাবে সঠিকভাবে আমাদের এই মাহফিলগুলো এখন হবে, কোরআন এবং হাদিসের কথা শুনবো, শুনেই খালি হবে না। এই যে গভীর রাত হয়ে যাচ্ছে, আপনারা আজকে আসছেন, কোরআন হাদিসের কথা শুনলেন, সেগুলো যদি আমল না করেন, সেই অনুযায়ী যদি জীবন পরিচালনা না করেন, ইসলামের উপর যদি জীবন পরিচালনা না করেন, কোরআন হাদিসের উপর জীবন পরিচালনা না করেন, তাহলে কিন্তু আমাদের কোনো লাভ হবে না। এজন্য আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেয়েছি, আমরা এখন স্বাধীনভাবে আমরা ইসলামের কাজ করব, কোরআন হাদিসের কাজ করব, ইসলামী আন্দোলনের কাজ করব। এই দেশটা যেন সোনার দেশ হিসাবে আমরা পাই এবং আমরা যেন এই উপহার দিতে পারি, এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।